গ্রামের প্রায় অধিকাংশই ঘর ফাঁকা, জনশূন্য রাস্তাঘাট বললেই চলে। গুটি কয়েক দোকান, সেগুলোও বন্ধ। এর মাঝেই চলছে পুলিশের একাধিকবার রুট মার্চ ও ঘরে ঘরে ঢুকে তল্লাশি। অধিকাংশ ঘরেই তালা মারা অথবা ঘরের ভেতর থেকে কেউ সাড়া দিচ্ছে না, এরকম অবস্থা হয়ে রয়েছে সিউড়ি মিনিস্টিল গ্রামে।
আইসির কলার চেপে ধরা হয়েছিল, দুষ্কৃতীদের বিরুদ্ধে অভিযোগ উঠেছিল এবং তারপর থেকে কন্টিনিউ পুলিশি অভিযান চলছে এবং সেই অভিযানের অংশ হিসাবেই কিন্তু পুলিশ আজও কিন্তু রেড চালাচ্ছে বিভিন্ন বাড়ি বাড়ি ঢুকে এবং যদিও কাউকে পাওয়া যাচ্ছে না।
এরশাদদা, এরশাদদা, এরশাদদা।
সবাই এই মুহূর্তে কার্যত গ্রাম পুরো কার্যত শূন্য তো গ্রাম বটেই এবং কোথাও যেন গতকাল 20 জনকে গ্রেপ্তার করা হয়েছে বলে
ঢুকে এসেছে পুলিশ। ভয়েসটা চলে আসছে না? হুম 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 হুম। শুভ।
পুলিশ ওপরে উঠছে এবং পুলিশ দেখার চেষ্টা করছে যে কেউ কোথাও লুকিয়ে আছে কিনা, কেউ কোথাও লুকিয়ে আছে কিনা পুলিশ দেখার চেষ্টা করছে এবং পুলিশ ধরার চেষ্টা করছে। এবং তোমায় বলে রাখি যে এইভাবেই কিন্তু গতকাল পুলিশ এই গ্রামে আসার পর পুলিশের এর ওপরে যে পুলিশের আইসি চেপে ধরা হয়েছিল, দুষ্কৃতীদের বিরুদ্ধে অভিযোগ উঠেছিল এবং তারপর থেকে কন্টিনিউ পুলিশি অভিযান চলছে এবং সেই অভিযানের অংশ হিসাবেই কিন্তু পুলিশ আজও কিন্তু রেড চালাচ্ছে বিভিন্ন বাড়ি বাড়ি ঢুকে এবং যদিও কাউকে পাওয়া যাচ্ছে না।
এরশাদদা, এরশাদদা, এরশাদদা।
সবাই এই মুহূর্তে কার্যত গ্রাম পুরো কার্যত শূন্য তো গ্রাম বটেই এবং কোথাও যেন গতকাল 20 জনকে গ্রেপ্তার করা হয়েছে বলে।
ঢুকে এসেছে পুলিশ। ভয়েসটা চলে আসছে না? হুম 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 হুম। শুভ।